বস, কালকে পিৎজা কেমন ছিল?
জোশ জোশ।
আজকেও হবে নাকি?
চলেন, আমি ম্যানেজ করছি। শাওন ভাই, আজকেও পিৎজা হবে নাকি?
না রে ভাই, বাসায় অনেক ঝামেলা।
আরে চলে না, আমি তো ট্রিট দিচ্ছি।
আচ্ছা।
ভাই, আপনি ছাড়া পার্টি যাবে নাকি? হ্যাঁ মা বলো।
দুপুরে খেয়েছিস বাবা?
হুম, কেন?
না মানে বলছিলাম যে
মা একটু তাড়াতাড়ি বলো।
রাতে কি তুই বাসায় খাবি আজ?
আচ্ছা সেটা এখন কি করে বলি বলো তো? মা রাখি, কাজের অনেক প্রেশার। হ্যাঁ
হ্যাপি মজা হবে।
হুম, হ্যাঁ বলো।
হ্যালো বাবা, তুমি কি করো?
হ্যাঁ মামুনি, আমি তোমার ফোনের জন্য অপেক্ষা করি।
তুমি খেয়েছো?
আমি তো খেয়েছি, তুমি খেয়েছো?
হ্যাঁ, আমি সে কখন খেয়েছি। আচ্ছা বাবা বলো তো, আমি মাকে কি সারপ্রাইজ দেব?
যেটা পছন্দ তুমি সেটা সারপ্রাইজ দিবে বাবা।